1.5 টাকা 2 টাকা কিলো, সেটা ভ্যান ভাড়া দিয়ে বা বাজার বেচতে গেলে কোনো দাম পাওয়া যাচ্ছে না, বিক্রি হচ্ছেই না। এজন্য বিক্রি করা বন্ধ করে দিয়ে জমিতে পড়ে আছে। এগুলা এইভাবেই থাকবে, হয়তো গরুকে খাওয়া দিব বা
আপনারা দেখছেন Haldibari Times.
শীতকালের সঙ্গে ফুলকপি যেন ওতপ্রোতভাবে জড়িয়ে। বড় আকারের ফুলের মতো দেখতে সবজিটি গন্ধের সঙ্গেই যেন জড়িয়ে আছে শীতকাল। আর এবার শীতে সেই সবজি নিয়েই সমস্যায় পড়েছেন কৃষকরা। মাত্র 1 টাকা থেকে 2 টাকায় কেজি বিক্রি করা হচ্ছে ফুলকপি, তাতেও সমস্যা মিটছে না। রীতিমতো মাথায় হাত কৃষকদের একাংশের। বিঘার পর বিঘা জমিতে ফুলকপি চাষ করেছেন কৃষকরা, আর তাতেই বিপাকে পড়েছেন। হলদিবাড়ি ব্লকের বিভিন্ন এলাকায় গেলে দেখা যাবে চাষের জমিতে পড়ে রয়েছে ফুলকপি, চাহিদাই নেই, ফলন ভালো হলেও বিক্রি হচ্ছে না। কয়েক সপ্তাহ আগেও সবজি বাজারে ফুলকপি বিক্রি হয়েছে চড়া দামে, বেশি দামেই দেদার কিনেছেন ক্রেতারাও। আর এখন 1 কেজি ফুলকপির দাম মাত্র 1 টাকা থেকে 2 টাকা। শুনতে অবাক লাগলেও কৃষকরা বলছেন, কোনো কোনো দিন পাইকারি বাজারে 1 টাকা পিস হিসেবেও বিক্রি করা হচ্ছে ফুলকপি। কৃষকরা জানান, বিঘা প্রতি 20 থেকে 25 হাজার টাকা খরচ করে ফুলকপি চাষ করতে হচ্ছে। জমি থেকে তুলে বাজারে ভ্যান ভাড়া দিয়ে নিয়ে গিয়েও ঘর থেকে টাকা দিতে হচ্ছে। আবার কোনো কোনো সময় ফিরিয়ে নিয়ে যেতে হচ্ছে সেই ভ্যান সমেত কপি। এই রকম এক পরিস্থিতিতে মাথায় হাত পড়েছে এই এলাকার কৃষকদের। তারা স্পষ্ট বলছেন, অনেক ক্ষতি হয়েছে এবার। কিভাবে ফুলকপি মাঠে ঘাটে পড়ে রয়েছে আর তা গবাদি পশুদের খাওয়ানো হবে তা দেখলে অবাক হতে হয়।
এটা হচ্ছে ফুলকপি। এই ফুলকপি বর্তমান বাজারের পরিস্থিতি খুব ভয়ঙ্কর, খুবই খারাপ আর কি। যেটা হচ্ছে 1.5 টাকা 2 টাকা কিলো, সেটা ভ্যান ভাড়া দিয়ে বা বাজার বেচতে গেলে কোনো দাম পাওয়া যাচ্ছে না, বিক্রি হচ্ছেই না। এজন্য বিক্রি করা বন্ধ করে দিয়ে জমিতে পড়ে আছে। এগুলা এইভাবেই থাকবে, হয়তো গরুকে খাওয়া দিব বা এগুলো ফেলে দিব, তারপর চাষ করে হয়তো অন্য কিছু লাগাতে হবে। আর এর মধ্যে যত টাকা খরচা হয়েছে তার অর্ধেক মানে বীজের দামটাও উঠবে না আর কি। আর বাজারে কিনতে গেলে হয়তো এগুলাই 5 টাকা 7 টাকা কিলো নেবে, আর কিন্তু আমরা বেচতে গেলে তো 2 টাকা কিলো, তাতে ভ্যান ভাড়া দিয়ে কিছু থাকবে না আর কি। এরকম চাষ এর আগে একটা লাগানো, এর আগে এক প্লট লাগানো ছিল, ওটা বাজার মোটামুটি পাওয়া গেছিলো 15-16 টাকা কিলো, 10-12 টাকা কিলো। কিন্তু এখন তো বিক্রি হচ্ছে না। এখনও যদি ওই বাজারও থাকতো তাও কিছু টাকা আসতো। আর মোটামুটি 15 টাকা 12 টাকা 15 টাকা কেজির নিচে আসলে তো এখন যে সার ওষুধের দাম তাতে বেনিফিট হয় না। আর সেখানে 2 টাকা বেচলে তো ফেলে দেওয়া আর কি। এই প্লটটার মধ্যে যদি হয়তো 8-10 হাজার খরচা হয়েছে, সেইখানে তো মনে করো 1000 টাকাও আসবে না। এই যেহেতু দাম নাই, এটা বীজটার দামই হচ্ছে আমরা 450 থেকে 500 টাকা। তারপর সারের দাম এক বস্তা ডিবি বা সবলা সার কিনতে গেলে লাগে 2000 টাকা। 2018 কালো বাজারে সারের বিক্রি হচ্ছে আবার কালো বাজার হয়ে, যেটা নেট দাম আছে 1500-1600, সেইখানে আমাদের 2000 টাকা 1800 টাকাতে কিনতে হচ্ছে সেই সারটা। তারপরে এই বাজারে যদি এই অবস্থা থাকে তাহলে কৃষকের তো পরিস্থিতি খুব ভয়ঙ্কর। বাজার ফুলকপির বাজার বর্তমান 2 টাকা কিলো, 2.5 টাকা কিলো।
তার হয়তো বাজার নিতে গেলেই খরচা আছে 1.5 টাকা কিলো, আর বেচতে গেলে হয়তো 2 টাকা কিলো বিক্রি হবে। ভয়ঙ্কর পরিস্থিতি আর কি। এজন্য জমির থেকে নেই না, বাজারে বিক্রিও করি না, এইভাবে পড়ে আছে। হ্যাঁ না, কী করে করবো এটা বিক্রি? এটা ফেলে দেবো, কেটে দেবো, বা তারপরে কিছু গরুতে খাবে, কিছু ফেলে দিব, ফেলে দেবো মানুষের যদি নেয় নিবে, তারপর ফেলে দেবো, অন্য কিছু লাগাতে হবে। চৈত্র।